নমস্কার, রাধে রাধে। আজ আমাদের সেই চৈতন্য গীতা পাঠ চলছে ক্যাম্পের বাজার গজারিয়া, সে নারায়ণ দাসের বাড়ি আর সেই মায়ারানী দাস, সেই মাতাজির বাড়িতে। আপনারা সবাই একটু মনোযোগ সহকারে শুনেন, আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। নমস্কার, রাধে রাধে। তাহলে দেখেন, বলে কি চৈতন্য গীতা পাঠ মানে কি? আগে আমাদের বুঝতে হবে যে গীতা পাঠ তো শুনেছি, কিন্তু চৈতন্য গীতা পাঠ কাকে বলে, সেটা তো আমাদের একটা মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে চৈতন্য গীতা পাঠ কাকে বলে। তাহলে আমরা একটু আজ বুঝি যে আসলে চৈতন্য গীতা পাঠ কাকে বলে। চৈতন্য গীতা পাঠ হলো যে গীতা হলো কি, যেমন আমাদের যে গীতা শ্রীমদ্ ভাগবত গীতা, সেই শ্রীমদ্ ভাগবত গীতা হলো কি শ্রেষ্ঠ। বলে কি যে সর্বধর্মের মানে সর্বশাস্ত্রের শিরোমণিকে শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে গীতা যে বলছি, সেই গীতা হলো কি, যেমন আমাদের এই যে গীতাটা, সেটা হলো একটা জড় গীতা। সেই জড় গীতাটা আমি যদি হাতে নেই তাহলে সে হাতে উঠতে পারে, সে নিজে নিজে চলতেও পারে না, সে নিজে নিজে খুলতেও পারে না। তা সেই গীতাটাকে খোলার জন্য কেউ না কেউ, কোনো না কোনো ব্যক্তি জীবিত চৈতন্যতে লাগবে। যদি কোনো মরা ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে বলে যে তুমি গীতা খুলো, সে খুলতে পারবে? তো সে মৃত অবস্থাতে যদি আমার বুকের মধ্যে গীতা দেয়, তাহলে সে আমিও জড়ো হয়ে গেলাম, আর সে আমার গীতাও জড়ো হয়ে গেল। তো এখন কথা হলো যে আমাদের জীবিত থাকতে থাকতে আমাদের সেই গীতাটাকে আমাদের জীবনে ধারণ করতে হবে। যেমন দেখবেন একজন ডাক্তার, সেই ডাক্তার যখন ডাক্তারি পড়াশোনা করে, সে ডাক্তার কি প্রথমেই ডাক্তার হয়ে যায় না, না সে ডাক্তারের বইগুলি পড়ে তারপর সে একটা চৈতন্য ডাক্তার হয়? ডাক্তারের কাছে যখন কোনো পেশেন্ট যায়, সেই ডাক্তার যদি বলে আপনি বসেন, আগে আমি বইয়ের মধ্যে দেখে নিই আপনার রোগের জন্য কি ওষুধ আছে, তাহলে সেই ডাক্তারের কাছে কোনো রোগী যাবে? কোনো রোগী যাবে না। তো তেমনিও ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে যে আমরা যেন প্রত্যেকটা মনুষ্যকে বলেছে, পশু পাখিকে বলেনি। কেন বলেনি? কারণ বলেছে 84 লক্ষ যোনির মধ্যে শ্রেষ্ঠ যোনি মনুষ্যকে বলেছে। কারণ মনুষ্যই একমাত্র পারবে জড় থেকে চেতনাতে আসতে, চৈতন্য হতে। কারণ মানুষের মধ্যে আছে কি মন, বুদ্ধি, সংস্কার। আর সেই মন, বুদ্ধি, সংস্কার সব পশু পাখিদের মধ্যে আছে, কিন্তু সেই পশু পাখিদের মধ্যে বিবেক নাই। আর মানুষের মধ্যে কি আছে? বিবেক আছে। তো সেই কারণে ভগবান সেই জ্ঞানের মাধ্যমে আমাদের মধ্যে কি জাগ্রত করতে চায়, যেন আমাদের ভিতরের বিবেকটাকে আমরা জাগ্রত করি। তো সেই বিবেকটা জাগ্রত যখন আমাদের মধ্যে হয়ে যাবে, তখনই আমরা সবাই এক একজন কি হয়ে যাব? চেতনা শক্তি জাগ্রত, সে চৈতন্য শক্তি। তো সেই কারণে বলেছে যে আমরা সেই মানে চৈতন্য গীতা পাঠ মানে কি, যে গীতাকে খুলতে হবে না, যেমন ডাক্তার তার বই খুলতে হবে না, রোগী সামনে আসলেই চিকিৎসা করতে পারবে, তেমনিও সেই ভিতরে গীতা ভাগবত বেদ শাস্ত্রের যে সেই কথা কাহিনীগুলি সবগুলিকে আমরা কি করেছি, আমাদের নিজের বুদ্ধির মধ্যে বিবেকের মধ্যে কি করেছি, সেট করে আছে। বলে না যে মেমোরি, আমরা মেমোরির মধ্যে কি করি, ডাউনলোড করে রাখি, রাখি কি না? মোবাইলের মেমোরির মধ্যে কি করি, ডাউনলোড করি কি না? তেমনি আমাদের বুদ্ধির চেতনার ভিতরে মেমোরিটার মধ্যে আমাদের সেই জ্ঞানগুলিকে কি করে রাখতে হবে, রেকর্ড করে রাখতে হবে। বলেছে যে সে রেকর্ডগুলি কেন থাকে না, কারণ ভগবান কি বলেছে, যার যে যে কর্মতে বেশি ইচ্ছা আকাঙ্ক্ষা কামনা, তার বুদ্ধির মধ্যে সেটাই বেশি বসে থাকে। যেমন কারোর যদি কোনো টাকার বেশি লোভ থাকে, তাহলে তার বুদ্ধির মধ্যে 24 ঘন্টা শুধু টাকার ধান্দাই থাকবে, যে আমার টাকা কোথায় থেকে আসবে, আমার কত লস হয়ে গেল, কত লাভ হলো, আমি যে সৎসঙ্গে 1 ঘন্টা বসেছি সেই 1 ঘন্টাতে আমার কত হাজার টাকা লস হয়ে গেল। তাহলে তার বুদ্ধির মধ্যে কি শুধু লাভ লসের রেকর্ড হচ্ছে। তাহলে আমাদের সেই বুদ্ধির মধ্যে চৈতন্য রেকর্ডটা তুমি তখনই হতে পারবে যখন তোমার বুদ্ধির মধ্যে সে ভগবানের জ্ঞানটাকে 24 ঘন্টা তুমি পাশে রাখবা, সঙ্গে রাখবা। বলেছে না, যেমন দেখবেন আমরা কেউ যদি কোনোখানে ঘুরতে যায়, বেড়াতে যায় বা ট্রেনে করে কোথাও যায়, তাহলে যাওয়ার সময় আমরা ব্যাগের মধ্যে কি করি, সবচেয়ে প্রথমে আমরা একটা জলের বোতল রাখি, রাখি কিনা? সে জলের বোতলটা রেখে আমরা কি করি, যে যে কোনো সময় আমার সেটা কাজে আসতে পারে, তো তখনই আমরা সে সুবিধার্থে যখন পিপাসা লাগে তখন আমরা সেটা খাই। তো তেমনি দেখেন আমাদেরও তো আমাদের সেই বুদ্ধির মধ্যে ও কন্টিনিউ মানে কি 24 ঘন্টার মধ্যে সেকেন্ডে সেকেন্ডে যেন জ্ঞানের পরিভাষা, সে জ্ঞানটা যেন ভগবানের সেই মানে জ্ঞানটা যেন আমাদের বুদ্ধির মধ্যে থাকে। এখন কথা হলো যে সেই জ্ঞানটা আমরা রাখবো কিভাবে? বলেছে না যে ভক্তি তুমি যতই করো, যতক্ষণ তুমি আধ্যাত্মিক জ্ঞান না নেবে, সে আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে তোমার চেতনার বুদ্ধি খুলবে। বলেছে যে কত বড় একটা ঘর, সে ঘরের দরজাটা ছোট, কিন্তু দেখেন ঘরটা যত বড় দরজাটা কিন্তু তত বড় না, তার চাইতে অনেক ছোট। তো তেমনি দেখবেন দরজাটা যতটুকুই বড় হোক, সে দরজার কিন্তু তালাটা তার মতো এত বড় না, তালাটা আরেকটু ছোট। কিন্তু দেখবেন সেই তালাটা যত বড়ই হোক কিন্তু চাবিটা তার চাইতেও ছোট। তো তেমনি আমাদের যে ভিতরের চেতনাটাকে, সে চৈতন্যটাকে জাগ্রত করতে গেলে আমাদের জন্য লাগবে একটা ছোট্ট চাবি। তো সে চাবিটা কি? সে চাবিটা হলো জ্ঞান, আধ্যাত্মিকের জ্ঞান। তো সে কারণে বলেছে যে আধ্যাত্মিক মানে কি? आध्यात्मिक माने कहते हैं ना कि आध्यात्मिक माना क्या है? आध्यात्मिक माना आत्मा की राज को जानने वाला, মানে আমাদের আত্মার ভিতরে রাজ কো, হ্যাঁ, রাজের রাজ যে কি আসলে কি, আমি কে, কোথায় থেকে আসলাম, আমি এখানে এসে কতদিনের জন্য থাকবো, আবার এখান থেকে যে যাব কোথায় যাব, সেই কিছু সব কিছু আমরা জানতে গেলে আমাদের লাগবে কি আধ্যাত্মিক জ্ঞান। তো সেই আধ্যাত্মিক জ্ঞানটা জাগ্রত করতে গেলে লাগবে কি আমাদের ওই চাবি। তো সে চাবিটি আমরা কোথায় পাবো? তো সে কারণে বলেছে कोई किसी का ताला है तो कोई किसी का चाबी है।
মানে কি? মানে कोई किसी का ताला है तो कोई किसी का चाबी है, यही ड्रामा की भाभी है। বলেছে আমরা এই জগতের মধ্যে, এই জগৎটা একটা কি? সৃষ্টিরূপী রঙ্গমঞ্চ। এই পৃথিবী একটা কি? সৃষ্টিরূপী রঙ্গমঞ্চ। আমরা সবাই এখানে কি করছি? শুধু পাট বাজাচ্ছি। দেখেন আমরা সবাই পাট বাজাচ্ছি কিনা? জন্মের পরে আমরা ছিলাম একটা শিশু, ধীরে ধীরে সেই শিশুর থেকে হয়ে গেলাম একটা মেয়ে, কন্যা, একটা ছেলে। তারপর সেই ছেলের থেকে হয়ে গেলাম ধীরে ধীরে একটা কি, মানে কি, একটা যৌবন বয়স। তারপর ধীরে ধীরে সেই যৌবন বয়স থেকে, হ্যাঁ, সবাই এসে গেল কোথায়? সে বৃদ্ধ অবস্থাতে। তাহলে দেখেন আমরা সবাই পাটের সেই অভিনয়ের মধ্যে আমরা নাটক করছি কিনা? কিন্তু দেখেন আমাদের সবার জীবন থেকে সে নাটকটা শেষ হয়ে স্টেজ থেকে নামার সময় আসছে কিনা সবাই? নাটকে যেমন স্টেজের মধ্যে একটা সময় পর্যন্ত 3 ঘন্টা একটা নাটক করে, করে কিনা? একটা ফিল্মের মধ্যে একটা বই যে করে, সেই ফিল্মের বইটা কত ঘন্টা থাকে? 3 ঘন্টা, 2 ঘন্টা, 1 ঘন্টা নাটক। তেমনিও আমাদের জীবনেও তো আমরা কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 50, কেউ 60, কেউ 80 বছর, কেউ বা 100 বছর, কিন্তু নামতে তো হইবে, নামতে হবে কি না? স্টেজ থেকে নামতে হবে কি না? তেমনি আমাদেরও সবাই একদিন নামতে হবে। কিন্তু সবাই যখন একদিন নামবো, আমাদের সে আসল ঘরে যখন আমরা যাব, কি নিয়ে যাব? যারা টাকা ইনকাম করার জন্য নাটক করে, তারা তো স্টেজ থেকে নামার পর তাদের তো হাতের মধ্যে টাকা আসে, সে টাকা নিয়ে তো ঘরে যায়, সে ঘরে গিয়ে, হ্যাঁ, একদম বিলাসবহুল জীবনযাপন করে, করে কি না? তাই আমরাও তো আমাদের এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চ থেকে একদিন আমাদের নামতে হবে। তা আমাদের হাতে কি থাকবে? আমাদের যে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সন্তান আদি, পাড়াপড়শি সবাইকে যেন আমরা মিত্র সম্বন্ধী বানালাম, সবার সাথে যে প্রেম ভালোবাসা করলাম, সেই সবগুলি আমার সঙ্গে যাবে? কিছুই যাবে না। তাহলে ওই সময় আমাকে কিন্তু শূন্য হাতে, খালি হাতে যেতে হবে। ওই সময়টা আমার জীবনে থাকবে সবচেয়ে বড় কষ্টের দিন। ওই সময় আমার পাশে আর কেউ থাকবে না, ওই সময় আমার সঙ্গ দেওয়ার মতো কেউ থাকবে না। তখন আমি সবচেয়ে বড় লাচার হয়ে